আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। আমি হচ্ছে এখন আমার গ্রামের বাড়িতে। তো এখন আমি হচ্ছে আমার গ্রামের যমুনা নদীতে। তো আমরা হচ্ছে এখন যমুনা নদীর চরে এসেছি। তো এই চরটা এতই সুন্দর, এতই বাড়িঘর আছে, আমার কাছে মনে হচ্ছে সেন্ট মার্টিন এবং কক্সবাজার যা অথবা যা যা কোনো বিচ আছে বাংলাদেশে, এগুলো সব ফেল হয়ে যাবে। এখন এই যে আমাদের Jomuna nodi, এখানে আমার ভাই অলরেডি আমার চাচাতো ভাইয়ের সাথে ফুটবল খেলছে। এখন আমরা হচ্ছে নদীতে গোসল করব। আমরা নদীতে গোসল করে সাঁতার শিখবো। আমার বাবার সাথে আমাদেরকে সাহায্য করবে। আর অনেক বড় নদী, তাই অনেক সুবিধাও হতে পারে।
হ্যাঁ
আর খুব মজাই। কলা গাছের উপর আমরা বসেছিলাম গত বছর।
হ্যাঁ,
আমার চাচাতো ভাইয়ের সাথে খেলছিলাম, চাচুদের সাথে নদীতে বল নিয়ে খেলেছিলাম, ফিক্কা মেরেছিলাম, বৃষ্টিও হয়েছিল, খুব মজা ছিল।
মানুষ সাঁতার কাটে পানিতে, আর আমাদের রিজন সাঁতার কাটতেছে মাটির মধ্যে। এই এইভাবে সাঁতার কাটলে কি সাঁতার শেখা যাবে?
আপু, আমি হঠাৎ করে পড়ে গেছি।
তাই কোনো ব্যাপার না, আমার ব্যথা তো পাওনি, তাই না? তোমাদের দেখতে কত মানুষ এসেছে দেখেছো? আহ এখন ইচ্ছা করে পড়েছে আমার মা, অভিনয় করেছে। ব্যাংকটাতে কি হয়েছে? ব্যাংক দেখে কেউ ভয় পায়? বোকা ছেলে। চলো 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 করো। তোমার জায়দ মামার চেয়ে ভালো হয়েছে।
সত্যি দেখি তাই
হ্যাঁ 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 ঠিক আছে। ধরো। এটা একদম পুরো তোমার জায়দ মামার ইজ্জত ডুবাই ফেলছো, বুঝছো?
ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি হয়েছে তোমার জায়দ মামার চেয়ে ভালো হয়েছে।
হুম, হ্যাঁ অনেক।
হ্যাঁ।